বন্ধুরা নমস্কার। বিষয় ভগবান ধরে কি পেলাম। বন্ধুরা, এমনও গৃহী মানুষ আছেন না আমাদের আশেপাশে, যাদের এক কথায় যদি বলি তাদের স্বভাব, চরিত্র এবং কর্ম উচ্চকোটির। আমি একটা রিট্রিটে গিয়েছিলাম। তো সেই রিট্রিটে এখানে হয় কি, অনেক ভালো ভালো মানুষের সন্ধান মেলে এখানে। তো আমি যার সঙ্গে ছিলাম, তো সে এরকমভাবে ওই যে সময়টা আর কি দুপুরের খাওয়া দাওয়ার সময় আর কি ঘণ্টা খানিকের মতো বিরাম হয়, তখন যে চরম মূল্যবান কথাটি শেয়ার করলেন না, আমি ওটি আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্যই ভিডিওটি করা। তো দুই ভক্তি মিলে কথা হচ্ছিল, তার মধ্যে একজন আরেকজনকে এরকম বললেন যেরমভাবে যে আপনি এত ভগবানে বিশ্বাসী, এত ভক্তি বিশ্বাস, তো আপনার জীবনে কি অলৌকিক ঘটনা ঘটেছে একটু বলুন তো দেখি, আপনি জীবনে কি পেলেন? এই কথাটি শোনার পরে ভদ্রলোক স্মিত হয়ে এসে উত্তর দিলেন তার ওই সহ তীর্থযাত্রীটিকে, বললেন, আমি ভগবানের উপরে বিশ্বাসের ফলে যে কি অমূল্য সম্পদ পেয়েছি, অর্থ দিয়ে তা কেনা যায় না। ভদ্রলোক আরও উৎসুক হয়ে গেলেন, কি এমন জিনিস অর্থ দিয়ে কেনা যায় না, যাইনি পেয়েছেন? প্রথমেই তিনি বললেন, আমি ভগবানের বিশ্বাস এবং ভালোবাসা করতে পেরেছি। আর এটি কি জন্য সম্ভব হয়েছে জানেন? যদি তুমি সৎ গুরু এবং সৎ গ্রন্থের যদি শরণ নাও, এরা তোমায় কিন্তু একটু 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 করে রাস্তা দেখিয়ে দেবে। কীরকম? বললেন, আপনি কি পেলেন সেটা বলুন। তখন বললেন, আমি কি পেয়েছি জানেন? আমি নিজেকে খুঁজে পেয়েছি। কিভাবে? বললেন, আমি মিথ্যা যে কি ভয়ঙ্কর জিনিস, অহংকার যে কি ভয়ঙ্কর জিনিস, অন্যের মুখের গ্রাস কেড়ে খাওয়া যে কি ভয়ঙ্কর জিনিস, অন্যকে ঠকানো যে কি ভয়ঙ্কর জিনিস, কপটতা যে কি ভয়ঙ্কর জিনিস, মানুষের জীবন যে কিভাবে তছ নাচ করে দেয়, আমি ভগবানকে ধরে আমি সেই শিক্ষাটি পেয়েছি।
আর সেই সঙ্গে এই শিক্ষাটি পেয়েছি যে তুমি নিজে যদি নিজের নাশ করো, নাশ না করো, তাহলে বাইরের এমন কোনো শক্তি নেই যে তোমার নাশ করে। সেই শক্তিটি কি জানো? যতদিন তুমি সত্যকে আশ্রয় করে থাকবে, যতদিন তুমি মানব হিতে কিছু যদি নাও করতে পারো কায়িকভাবে, আর্থিকভাবে, যদি দুবেলা মানুষের কল্যাণের জন্য প্রার্থনাও অন্তত করতে পারো, তোমার ভেতরে যে শক্তি হবে, বাইরের সব শক্তি ম্লান হয়ে যাবে। বাইরে এই যে মানুষের ঐশ্বর্য দেখে আমরা অবাক হয়ে যাই, ওসব তোমার কাছে আলুনি হয়ে যাবে। তুমি নিজের মধ্যে এমন ঐশ্বর্যের সন্ধান পাবে, সমস্ত তুচ্ছ হয়ে যাবে। মানুষ এই যে কিছু কিছু মানুষ, অসাধু মানুষ, মানুষকে ঠকিয়ে, অন্যের মুখের গ্রাস কেড়ে, অন্যকে পীড়ন করে, অন্যের সম্পত্তি ছিনিয়ে নিয়ে প্রতারণা করে তারা সম্পদ কামায় ঠিকই, কিন্তু শেষ জীবন কি হয় কেউ জানো? সেই মানুষটিকে খুঁজে পাও, তারপর দেখবে তার মুখেই সে বলবে। যাওয়ার সময় তো সেই একটা সুতো কোমরে জড়িয়ে যেতে পারবে না, যেমন সে ধরা এসছে ওইরকমই যেতে হবে। মাঝখান দিয়ে কি হলো, একটা কলঙ্কিত জীবন তৈরি করে দিয়ে গেল। লোকে তার উপর সহানুভূতি দূরের কথা, লোকের মুখে মুখে ফিরবে কি, ওরে বাপরে বাপ, আপদটা গেছে, বিদায় হয়েছে, কি বদমাইশ, কি বদমাইশ, কি শয়তান, কি শয়তান, একটা কলঙ্কিত ইতিহাস তৈরি করে দিয়ে যায়। আর কি করে জানেন? পরিবারটাকে বিড়ম্বনায় ফেলে দিয়ে যায়। সারা জীবন ওই পরিবারের মানুষগুলো যত লাঞ্ছনা আর গঞ্জনা সহ্য করতে থাকে। বলছে আমি এই ভয়াবহ রূপটা আমি দেখতে পেয়েছি, আমি জীবনের সার বুঝ আমি বুঝে নিয়েছি। না খেয়ে মরবো তবু ভালো, কিন্তু অন্যকে ঠকাবো না, কখনো না। না খেয়ে মরবো তবু অন্যের ধন কেড়ে নেব না, অন্যের গ্রাস কেড়ে নেব না। না খেয়ে মরবো তবু অন্যকে ঠকাবো না। মাথার উপরে যদি খাড়াও এসে ঝুলে পড়ে, কখনো মিথ্যে বলবো না, কখনো কপটতা করব না। আমি এই চরম শিক্ষাটা পেয়েছি, ওই জন্য মনে প্রাণে আমার আর সেই ভয়টা নেই। এই যে আপনি ওই ভদ্রলোক বলছেন, এই যে আপনি বললেন না কি সম্পদ পেয়েছি, কি অলৌকিক শক্তি পেয়েছি, এর থেকে বলুন তো বড় কোনো অলৌকিক শক্তি থাকতে পারে এ ধরায়?
ভদ্রলোক খুব একান্তভাবে ভদ্রলোককে বলছিলেন, আমার খুব সৌভাগ্য, আমি এমন মানুষের সংস্পর্শে এসে এমন চরম মূল্যবান কথাটি শুনতে পারলাম। এই জন্য বন্ধুরা, বাইরে থেকে কোনো মানুষ চেনার উপায় নেই, তার সঙ্গে ঘর করতে হয়, সংসার করতে হয়, থাকতে হয়, তখন বোঝা যায় মানুষের আসল স্বরূপ ফুটে বেড়ায়। নমস্কার বন্ধুরা।